আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত 49 নম্বর ওয়ার্ড, তেঁতুলতলা বেকারির পাশে খ্রিস্টান স্কুলের গলিতে। আমরা যদি আপনাদেরকে রোডটা দেখাই, এটা হলো আপনার একটা 10 ফিট রোড। এই সামনে যে আপনি দেখতে পাচ্ছেন, সামনে হলো আপনার তেঁতুলতলা বেকারি। আর এদিক দিয়ে গেছে আপনার রোডটা সামনে যা দুই সাইডে চলে গেছে। আমরা আসলাম এই জায়গায় একটা বাড়ি বিক্রি করা হবে, তার জন্য আপনাদেরকে মূলত শেয়ার করতে আসলাম। এখন আমাদের এলাকায় বৃষ্টি হইতেছে, বৃষ্টির ভিতরে তারপর আমরা ভিডিও করতেছি আপনাদের মাঝে। যদি আপনাদেরকে বাড়ির সামনের সাইডটা দেখাই, এই যে এন থেকে, এই যে টিনের ইয়ার থেকে ওই সামনের যে পিলারটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার সামনের সাইড। জায়গার পরিমাণ হলো 3.75 কাঠা, 3.75 কাঠা, আপনার 10 ফিট রোড। কিন্তু মজার বিষয় হলো এটা আপনার দুই দিক দিয়ে রোড পাইছে, একটা আপনার পিছন সাইড দিয়ে পাইছে, একটা সামনের সাইড দিয়ে পাইছে। অনেকে যারা বিল্ডিং করতে চান, আসলে পিছনে অনেকে যাইতে চায় না যে অন্ধকার, কিন্তু এই বিল্ডিংটা যদি সুন্দর করে একটা বিল্ডিং করে, সেক্ষেত্রে দুনো দিক দিয়ে আপনার রোড পাবেন। আপনি যদি চান যে এই পাশে কয়েকটা দোকান করবেন, করতে পারেন। সামনে যদি চান ওই পিছন সাইডের রাস্তার সাথে আপনি দোকান করতে পারেন। এখন যদি আপনাদেরকে বাড়ির ভিতরে দেখাই, বর্তমানে বাড়িটা টিন সেট করা আছে, টিনের রুম করা আছে। তারপরে প্রত্যেকটা রুম প্রত্যেক মাসে সে 3000 টাকা, 3500 টাকা করে ভাড়া কালেকশন করে। এই যে আপনি যদি দেখেন বাড়িগুলা, এখানে টোটাল আপনার 9টা রুম করা আছে। 9টা রুমের থেকে ভালো একটা অ্যামাউন্ট আসে। প্রত্যেক মাসে ওনার 30 থেকে 31 হাজার টাকার মতো ভাড়া পায় প্রত্যেকটা রুমে, প্রত্যেক টোটাল 9টা রুমের থেকে। তো অনেকে যারা ইনভেস্ট করতে চান তারা করতে পারেন এই বাড়িটা। আর এয়ারপোর্টের থেকে আপনার মূলত 1 কিলো ডিস্টেন্স হবে, 1 কিলোর ভিতরে আপনার জায়গার লোকেশনটা। আর আসলে মূলত বাড়িগুলাতে একটু হালকা নিচে হয়ে গেছে, যদি আপনি কাজ করে সুন্দর করে নেন তাহলে মোটামুটি এখান থেকে ভালো একটা ভাড়া আসবে। আর আপনারা জানেনই তেঁতুলতলা বেকারির আশেপাশে কেমন ঘনবসতি, এটা যদি আপনারা যারা আসবেন, আসলে আপনারা দেখতে পারবেন। এই যে আপনার গ্যাসের চুলা, টোটালি এখানে 3টা চুলা আছে, 3টা চুলা আপনি পাবেন।
আমাদের এ এলাকা আর্মিরা অনেক রোডের কাজ চলতেছে। অনেকে আপনারা ভাবেন যে আপনাদের এলাকা উন্নত হয় না, আসলে আমাদের এলাকা ভালো উন্নত হইতেছে। আমাদের আর্মিরা অনেক ভালো কাজ করতেছে। আপনারা যে দামে আমরা জমিগুলা আগে ভিডিও করছি, বর্তমানে এই জমিগুলা মালিক পক্ষরা দিতে চাইতেছে না, কেন রোডের কাজ ধরার কারণে। সামনে আরও সামনের দিক দিয়ে জমিগুলার আরও ভালো মূল্য বাড়বে। আপনারা যদি এখন কিনা রাখতে চান, কিনা রাখতে পারেন। যদি রোডের কাজ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার জমির দাম কিন্তু আরও অনেক দাম বাড়বে। যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদেরকে বলবো যে আপনি এয়ারপোর্ট নামবেন, এয়ারপোর্ট থেকে তেঁতুলতলা বেকারি, বেকারির পাশে জায়গার লোকেশন। আর যদি জমিটা দেখতে চান তাহলে আমাদেরকে একদিন আগে জানাবেন, জানালে আমাদের প্রতিনিধি আছে, আমার প্রতিনিধি আপনাদেরকে জায়গাটা দেখাই দিবে। তো আসি আমরা, মালিক এটা ফুল প্যাকেজ চাচ্ছে 1 কোটি 70 লক্ষ টাকা। আর আবারও বলছি, মালিক ফুল প্যাকেজ চাচ্ছে 1 কোটি 70 লক্ষ টাকা। মালিকের প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, আপনার বিস্তারিত জানতে আপনার ফোন দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। আল্লাহ হাফেজ।